তুমি ঘরত লাও।
আমি ঘরত নেবো। ধানের ভার, হেই।
<laughs>
কাটো, কাটো, খাওয়া হোক।
খাবা?
হ্যাঁ।
আমরা আজকে এই পুকুর পাড় যাচ্ছি কিসের জন্য জানেন? আমরা না কয়েকটা কলার মোচা এবং কলার আটে লওয়ার জন্য। আপনারা তো জানেনই আমরা প্রায় প্রায়ই খাই, তা কি করবো আর, এই জন্য আসলাম। বাজারের যে দাম, যে অবস্থা, জিনিসপাতি সব কিছু দিন দিন বাড়তেই চলেছে, আর যে ইনকাম, তা একদম বাজার করা খুব মুশকিল। না পায় আমরা না কি করলাম, আজকে শুক্রবার দেখে এই পুকুর পাড় যাচ্ছি, যে না কলার মোচা সংগ্রহ
কলার মোচা আর আটে আমার খেতে ভালোই লাগে, ওই জন্য কইলাম যে চলো যাই, বস থেকে আর কি করি, নিয়ে আসলে তাও বাজারটা কম লাগবে হিনি।
হ্যাঁ, এই বিশেষ করে বুঝছেন, এই ছোলের মায়ের সবচেয়ে বেশি প্রিয় এই কলার মোচা এবং কলার আটে। তার সাথে জিনিয়ারও অনেক পছন্দ, হামু আনা খাই, আর এরা খালি চাইতে দেখে।
কে গো, পানির মধ্যে না মেলাটি কলমি শাক হচ্ছে না, তুলে দিবা?
শাক তুলবে, এই কলমি শাক?
হ্যাঁ।
তাহলে অবশ্য ভালোই হলো হিনি।
কিন্তু পানির মধ্যে
ভালো লাগে, বুঝছো? আচ্ছা, দেখি আগে আমরা না এগুলো সংগ্রহ করি। কলার গাছ দেখেছি, এই কলাটা কাটে নিয়ে গেছে, তা খালি গাছ পড়ে আছে। তাই এই গাছটার মধ্যে থেকে আমরা এখন কলার যে আটে সেটা এখন বার করবো, বুঝছেন? আসো। তো আমার গাছটা ছিলা শেষ, ফাইনালি আমি এর মধ্যে থেকে
সেই ফাইন আটে।
বের করে নিলাম।
ইনকে লিয়ে যাবা?
ছিলে লইয়া না, ঢেঙ্গো আছে মানে।
চলো, চলো, ফাঁকা চলো না। আর আটেটা দেখেন কত সুন্দর, সাদা, একবারে ক্লিয়ার, কোনো দাগ দুগ নাই, কও টাটকাই আছে। একটা ঢ্যাংলা খেলে উপরে থুয়ে দিও, পুরোটা ছিল না। হ্যাঁ। না, ওইরকমই থাক, ঘরত নিয়ে চলো।
তুমি ঘরত লাও।
আমি ঘরত নেবো। ধানের ভার, হেই। সে আবার ঘরত তুলে দিল, কি আর করা, নিয়ে যাই।
সব সময় তো আমরাই খাটনি করি, কি কন? আনা তাই আনা খাটনি করো, কি হয়েছে?
আচ্ছা, লিয়ে যা, দিচ্ছ, এলে যে আমার রান্না করা লাগবে।
ও, আমরা তো খামো, মিলেমিশে কাম করি, কি হয়েছে? তাই লয়, কন আপনারা?
হ্যাঁ, চলো। মিলেমিশে করে কাজ।
হাঁটি যদি না হইলে।
হ্যাঁ, চলো।
যেতে যেতে এখানে একটা পাকা পেঁপে।
ও, ফাইন তো। কাটো, কাটো, খাওয়া হোক।
খাবা?
হ্যাঁ।
ভালোই হয় অবশ্য।
না, এমনি লাল হয়ে উঠছে, দেখো।
ও কালারটা সেই
ইয়ে বাবা, আশ্চর্যমূলক একটা কালার, মানে খুব সুন্দর একটা কালার বের হয়েছে পেপারটার ভেতর থেকে। এরকম লাল দেখতে পেঁপে আমি কখনো দেখিনি এর ভেতরে এত লাল হয়।
কালারটা যেহেতু লাল মনে হয় মিষ্টি আছে।
হ্যাঁ
এটি কাটো না, বাড়ির যা মেখে দেবো তোমাক, সর্ষের তেল আছে, তেঁতুল আছে, চিনি দিয়ে মেখে দেবো।
হ্যাঁ, ওরে তাহলে তো আরো ভালো হয়। হ্যাঁ, চাইলাম জল, পেয়ে গেলাম শরবত, তাই না হলো?
পেঁপে মাখা খেতে ভালো লাগে।
পেঁপে কাটেন, পেঁপে মাখা খাওয়ার মনে হচ্ছে। ঠিক আছে তাই করো, তুমি বাড়ির যেয়ে আমাকে ফাইন করে মাখিয়ে দিবা।
আচ্ছা তুমি তো মাখাই পছন্দ করো।
হ আরো ভালো। কি করেন আপনারা?